ভুল ছাড়া মানুষ হয় না। বলা হয়ে থাকে মানুষের জীবন কতগুলো ভুলের সমষ্টি। এখন বলে না যে মানুষ যদি দুঃখ না পেত তাহলে সুখের মর্ম বুঝতো না, ঠিক ভুলও তেমনই। এখন মানুষ যদি ভুল না করতো তাহলে সে সেখান থেকে শিক্ষা নিয়ে ঠিক কাজও করতে পারতো না। আর যদি সে ঠিক কাজ না করতো তাহলে তার জীবনটা দুর্বিষহ হয়ে যেত বা সে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারতো না। মানুষ ভুল করে বলেই মানুষ ঠিক করতে পারে। এখন আমরা যদি ভুল করি, একটা মানুষ যদি বারবার ভুল করে, সে যদি কখনোই সে ভুলটা অনুভব করতে না পারে তাহলে সে তার জীবনকে ধীরে ধীরে কি বলবো ধ্বংসের দিকে ঠেলে দেয়। তেমনি মানুষ ভুলতে পারে, এই ভুলতে পারাটা ঈশ্বর প্রদত্ত একটা আশীর্বাদ বা আল্লাহর একটা দোয়া। কারণ সে যদি ভুলতে না পারতো তাহলে জীবনে ছোটোখাটো সব ঘটনা তার মনে থাকতো। মানুষের জীবন তো দুঃখ আর সুখ নিয়েই গঠিত, তো বা দুঃখ আর সুখ নিয়ে মানুষের জীবন। তো মানুষ তো কেবল সুখেরই মানে পরশ পায় না, দুঃখ তো থাকে মানুষের জীবনে। সেজন্য যদি একটা মানুষ সবসময় সব সব কথা তার মাথায় থাকতো তাহলে সে কিন্তু দুঃখ সুখের মধ্যে থেকেও মানে সুখের পরশ পেত না, তার মনটা দুঃখে ভরে থাকতো। সে কারণে ভুলতে পারাটা অনেক বড় একটা আশীর্বাদ। তো সেরকম ভুলতে পারা যেমন আশীর্বাদ, ভুল করাটাও কিন্তু দোষের কিছু নয়। একটা মানুষ যদি ভুল না করতো তাহলে সে কখনো ঠিক করতে পারতো না, সেখান থেকে সে শিক্ষা নিয়ে তার জীবনকে আরো সুন্দর করতে পারতো না। তো ঠিক ভুল নেই মানুষের জীবন। এখন কথা হচ্ছে সে তার ভুল থেকে শিক্ষা নিল, নিয়ে সে তার জীবনে কাজে লাগালো না, তাহলে সেই শিক্ষার কোনো দাম নেই। জ্ঞান আর বিজ্ঞানের মধ্যে কিছু তফাৎ আছে। একটা মানুষ জীবনে সে অনেক কিছু জানে, সে অনেক জ্ঞানী একটা মানুষ, কিন্তু তারপরেও সে তার ব্যক্তি জীবনে করলো না, তাহলে সেই জ্ঞানের কিন্তু কোনো মূল্য থাকলো না, তাই না? জ্ঞানের মূল্য বিজ্ঞানেই নিহিত। জ্ঞান যখন বাস্তবে রূপ নেয় বা জ্ঞানকে যখন বাস্তবে রূপ দেওয়া যায় তখনই সেটা বিজ্ঞানে পরিণত হয়। আর এই জ্ঞান আসে কোথা থেকে? জ্ঞান আসে কিন্তু সেই ভুল থেকেই। মানুষ যদি ভুল না করতো তাহলে কিন্তু এই জ্ঞানটা তার মধ্যে আসতো না। সে বারবার ভুল করে এবং সেখান থেকে সে শিক্ষা নেয়।
মানুষ একদিনে কখনো নিজের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতেই পারে না বা তার চাওয়া কখনো পূর্ণ হয় না, সময় লাগে। সে বারবার ভুল করবে, সেখান থেকে উঠে দাঁড়াবে, তবেই তো সে তার ইচ্ছা পূরণ করতে পারবে। মানুষের জীবনে সব সময় ভালো যায় না, কখনো ভালো যায়, কখনো খারাপ যায়, ওঠাপড়া চলতেই থাকে। তো হাল ছেড়ে দিলে তো হয়, মানুষের জীবন তো একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে যায়, সেটা হচ্ছে হতাশার গণ্ডি। এখন হতাশাজনক জীবনটা খুব কষ্টের। তো ভুল করেছি বলেই হতাশার মধ্যে নিজেকে আবদ্ধ করে নিজেকে কষ্ট দেব, এটা বোকামি। এখন ভুল করেছি তাই বলে যে সে ভুল আমি ঠিক করতে পারবো না বা সে ভুল থেকে শিক্ষা নিয়ে আমি এগোতে পারবো না, এমনটা নয়। আর যদি অনেক বড় ভুলও হয়ে যায়, যে ভুল ঠিক করার মতো নয়, তাহলে কি করব? তাহলে কি আমি একদম হতাশায় নিজের জীবনটাকে তিলে তিলে শেষ হয়ে যেতে দেব? এটাও ঠিক না। ভুল মানুষই করে, কারো বড় ভুল হয়, কারো ছোট ভুল হয়। কারণ মানুষের জীবনে কখনো সুখ আসে, কখনো দুঃখ আসে। মানুষ পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রিত একটা, যে পরিবেশের দ্বারা মানুষ নিয়ন্ত্রিত হয়। তো এখন যদি সে পরিবেশ মানে কোনো পরিবেশ বা পরিস্থিতি বশবর্তী হয়ে কোনো ভুল করে ফেলে, তো সেক্ষেত্রে সেই ভুলটার দায় কিন্তু তার কেবল একার নয়, তাই না? এটা বুঝতে হবে। আর যা যদি বললাম যে বড় কোনো ভুল হয়ে যায় যেটা শুধরে নেওয়ার মতো নয়, তাহলে সেই ভুল সেই ভুলকে আঁকড়ে ধরে বাঁচার কোনো মানে নেই। বাঁচতে হবেই, কিন্তু সেই ভুলকে যতটুকু শোধরানো সম্ভব ততটুকু শুধরিয়ে বাঁচতে হবে, যাতে ভবিষ্যতে সেই ভুলটা আর না হয়। এই ভুল আর ঠিক এর দ্বন্দ্ব অনেক কঠিন, কারণ এক সময় যেটা ঠিক অন্য সময় সেটা ভুল। এখন একটা মানুষ অন্ধ, এখন বা একটা মানুষ মানসিক রোগে অসুস্থ বা মানসিক রোগী, তাকে গিয়ে যদি সরাসরি বলা হয়, অন্ধকে যদি বলা হয় অন্ধ, আর মানসিক রোগীকে যদি বলা হয় পাগল, আমি তো সত্য বলছি, কিন্তু সত্য সবসময় বলতে নেই। আর পাগল শব্দটা ব্যবহার করা উচিত নয়, কারণ এটা ঠিক নয়। মানুষকে সম্মান দেওয়া উচিত। মানুষকে, প্রত্যেকটা মানুষেরই একটা নিজস্বতা থাকে। তার কোনো ইন্দ্রিয় হয়তো কাজ করছে না, তাই বলেই যে তার কোনো মান সম্মান নেই, এই জিনিসটা যারা ভাবে বা এই জিনিসটা করে যারা মজা পায়, তারা মানুষের কাতারেই পড়ে না। তো সেরকমই সবসময় সব কিছু ঠিক না, আবার সব সময় সব কিছু ভুলও না। কোন সময় কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা যারা বিচার করতে পারে তারাই জ্ঞান আর বিজ্ঞানের বিষয়টা বুঝতে পারে।
তো যাই হোক, ঠিক আর ভুল সবসময় বিচার যেমন করতেও নেই, ঠিক তেমনি যখন মানুষের দ্বারা কোনো বড় ভুল হয়ে যায়, সেই ভুলকে আঁকড়িয়ে ধরে আমি কি করে ফেললাম, আমি তো নিজেকে শেষ করে ফেললাম, বা এত বড় ভুল আমার দ্বারা হলো কি করে, কেন করলাম, কিসের জন্য করলাম, কেন হলো, আমার দ্বারাই কেন হলো, এত চিন্তা করতে নেই। এত চিন্তা করতে গেলে তো আপনি এগোতেই পারবেন না। এখন সেটা যদি শোধরানো সম্ভব শোধরানো হবে, শোধরানো শোধরাতে হবে, আর যদি শুধরানো না সম্ভব হয় সেক্ষেত্রে সেখান থেকে শিক্ষা নিয়ে এগোতে হবে, এইটাই। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন।